সবাইকে আসসালামু আলাইকুম। এই যে নতুন আজকে এক জোড়া কবুতর কিনলাম, কবুতর জোড়ার দাম নিচ্ছে 500 টাকা। এটা আমরা আসলে ওইভাবে জানি না। আর আমরা আজকে একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে আমাদের ছাগল। এই ছাগলের জন্য আমরা একটা শেড তৈরি করলাম এখানে, সেটা হচ্ছে এটাই হচ্ছে সেই ছাগলের শেড। এগুলা ওয়েস্টেজ এখনো কাজ বাজ ওইভাবে করা হয় নাই। ওই যে কবুতরের জন্য জায়গা করতেছি, নিচে থাকবে আবার তিথি মুরগি। হ্যাঁ, তো এক ভাই কমেন্ট করছিলেন গতকালকের ভিডিও দেখে, একটু ক্যামেরাটা নিয়ে আসেন, বলছিলেন যে এখানে কত টাকার কাঠ লাগছে। আমাদের এই জায়গাটার মধ্যে প্রায় কম বেশি আপনার 20টা ছাগল রাখা যাবে, ক্রসের ছাগল, অনেক বড় ছাগল 20টা রাখা যাবে। এটা আপনার 14 ফিট বাই 10 ফিট। এছাড়া অল্প হাইট দিছি, কারণ জায়গাটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এই জন্য। হাইটটা কিন্তু অনেক বেশি দিলেও সমস্যা নেই, ভালো হয়। মানে ছাগলের প্রস্রাবে কিন্তু আপনার যে গ্যাস তৈরি হয় আর কি, এই গ্যাস থেকে কিন্তু ছাগলের আপনার নিউমোনিয়া, সর্দি এইসব হয় এবং পিপিআর এর হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে। এই অ্যামোনিয়া গ্যাসটা খুব মারাত্মক একটা জিনিস। একটু দূরে নাও ক্যামেরাটা, আমরা একটু দেখাই। আসলে নতুন ক্যামেরা ম্যান, এটা ইউক্যালিপটাস কাঠ দিছি, অনেক শক্ত মজবুতের। এটা খরচ পড়ছে, কাঠের দাম পড়ছে আপনার, ভালো কাঠ নিছি, এই কাঠের দাম পড়ছে ৪,৫০০ টাকা এবং এটা সিডিং ফিডিং এ পড়ছে আমার আরো ১৫০০ টাকা। আর এইখানে আমরা রাখবো কবুতর। এই স্টেপটা নিয়ে আসো, ক্যামেরাটা নিয়ে আসো, নিয়ে এসো। এটা একটা পাটাতন, ওই দিক দিয়ে কবুতর থাকবে এবং এই নিচটার মধ্যে থাকবে তিথির মুরগি। আর ওই পাশে যে একটা জায়গা আছে, ওই জায়গায় আমাদের দেশি মুরগি থাকবে। আর এইখানকার যে জায়গাটা দেখাই, তো আমাদের যে খামার বাড়িটা, এখানে 4-5টা দেশি অথবা বিদেশি বড় ধরনের গরু থাকবে। এটা আমাদের পারিবারিকভাবে লালন পালন করবে। আর আমার যেহেতু দুইটা শেড আছে আর অনেক বড়, এখানে শুধুমাত্র ব্যক্তিগতভাবে যেন কয়েকটা পশু লালন পালন করতে পারি, এই জন্য এই কাজটা করা। তো এলোমেলো অগোছালো আছে, যার কারণে হয়তো আপনাদের একটু খারাপ লাগতে পারে। আমি মনে করি যে আপনি ছোট্ট একটা চাকরি করেন, সেই চাকরির পাশাপাশি আপনি দুইটা ছাগল পালেন। এই যে ছাগলগুলো দেখেন, এই ছাগলের ইতিহাসটা বলি। এই ছাগলটার বাচ্চা বিক্রি করা হয়েছে ১,৬০,০০০ টাকা। তারপরও আবার এই যে বাচ্চা দুটো ঢিসায় কেন তো জীবন ঢিসায় না, এই খাইতে চাইতেছে মনে হয়। তো এর বাচ্চা কিন্তু এইটা, আবার ওর বাচ্চা আবার এই যে এইটা।
আবার ওর বাচ্চা এইটা, আবার এর বাচ্চা কিন্তু এইটা। হ্যাঁ একটু দেখাও, ভালো করে দেখাও। তো 1,60,000 টাকা বেচার পরেও এখনো এই বাচ্চা দুইটা নিম্নে 5-10 হাজার টাকা বেচতে পারবো, নিম্নে 10,000 টাকার মতো বেচতে পারবো এই বাচ্চা দুইটা। আবার এরিয়া, তাহলে দেখা গেল যে ছাগল যেহেতু বছরে আপনার দুইবার বাচ্চা দেয়, সেক্ষেত্রে লাভ আছে। তবে আপনারা ক্রসবিট, হ্যাঁ ভাই 2টা মিনিট ওয়ান আসলাম, 2টা মিনিট পরে কথা বলি এখন। আরে ভাই 2 মিনিট পরে কথা বলি। ওয়ালাইকুম আসসালাম। এখানে আমি যেটা বলি সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই নতুন হইলে ক্রসবিটের ছাগল দিয়ে শুরু করবেন। ক্রসবিটের ছাগল 10,000 15,000 টাকা পাওয়া যায় এবং স্থানীয় বাজারে বিক্রি করা যায়, কিন্তু এরকম একটা যদি আপনার অরিজিনাল ব্রিডের ছাগল নেন, এই ছাগলগুলো 70-80 হাজার, 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে কেনা লাগে। ওইটাও ছাগল এইটাও ছাগল, আমার দরকার মাংসের হিসাব। এই ছাগলটার দাম আছে মার্কেটে বর্তমান 12-14 হাজার টাকা। তাহলে সত্যি ওদিক ক্যামেরা চালা বুঝা ছাগল দেখারো। এই ছাগলটা যদি অরিজিনাল ব্রিড হয় তাহলে কিন্তু 70,000 টাকা বা 1.5 লাখও হয়, 2.5 লাখ টাকাও বিক্রি করছে আমি দেখছি অনলাইনে। রাজস্থান আর গোরস্থান এগুলো দেখে লাভ নাই ভাই, আমার দরকার হচ্ছে এটার ওয়েট কতটুকু হয়, 20 কেজি ওয়েট, তাহলে 20 কেজি ওয়েট হলে দাম আছে 12-13 হাজার টাকা। আবার তাহলে ওই ছাগলটা আমি কেন 70,000 বা 1.5 লাখ টাকা দিয়ে নেবো? কেন নেবো ভাই? শখ এবং শৌখিনতা দিয়া লাভ নাই ভাই। তাইলে আমরা 4 হোটেল করি, 2টা ছাগল পালবো, বছরে 6টা বাচ্চা পাবো বা 3টা পাবো বা 2টা পাবো, কথাটা বুঝেন। তাহলে একটা গরু পালবো, সেখানে বছরে একটা বাচ্চা দেবে, সেই বাচ্চাটা আমরা 70 থেকে 80 হাজার বেচতে পারবো 6-7 মাস লালন পালন করতে পারবো। এই জন্যে আমাদের বাড়ির পাশেই আমরা যারা বিশেষ করে বাড়ি করতেছি বা আমার যারা আমরা বাড়ি থাকি যে বাড়িতে বা আপনি যে বাড়িতে থাকেন ওই বাড়িতে অবশ্যই 2টা ছাগল বা একটা গরু লালন পালন করবেন, 2-4 10টা কবুতর পালবেন, 2-4 10টা হাঁস পালবেন, 2-4 10টা মুরগি পালবেন। এতে করে আপনি চাকরির পাশাপাশি আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন, আপনি দোকানদার পাশাপাশি আপনি 10টা টাকা হলেও আয় করতে পারবেন। হ্যাঁ, তো বর্তমান জামানায় যেহেতু চলতে গেলে একটু এদিক সেদিক করে চলা লাগে, সেহেতু আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের আমি মনে করি যে ছোট্ট একটা খামার করুন, আপনি নিজে ভালো চলবেন এবং দেশেরও উন্নয়ন হবে। ছোট্ট একটা বাড়ি অথচ 10 টাকা হলেও এখান থেকে রুজি হয় ইনশাল্লাহ। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রায় 40,000 টাকার আপনার চীনা হাঁস বিক্রি করছি এবং 15,000 টাকার মুরগি বিক্রি করছি। আর প্রতি মাসে 1,000 2,000 টাকার ডিম বিক্রি হয়। আমার উপরের খামার থেকে মিনিমাম 25-30 হাজার টাকার আবার দুধ বিক্রি হয়। তো এই জন্য বলবো আপনারা ভাববেন না যে আমি চাকরি করি না, হ্যাঁ চাকরির পাশাপাশি এটা করি, এই জন্যই সফল। আর ক্যামেরাম্যানকে ধমক দিছি, এটা আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে যে ও আমার ফার্মেরই কাজ করে, আর একটা জিনিস কেন সে বুঝবে না, তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আপনাদের ভাবির চ্যানেল ইতি ভিলেজ।